Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এখানে একটা রেসিপি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটা হচ্ছে চিড়ের পায়েস। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয় আর আমার সোনা খুব ভালোভাবে এটাকে খায়। আর একটা দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছিল এটা বানিয়ে দেখানোর জন্য, তো সেই জন্যই বিশেষ করে এখানে আমি চ্যানেলে দেখাচ্ছি। তো আর এটা কিন্তু খুব হেভি একটা ব্রেকফাস্ট। আমি বিশেষ করে সোনাকে এটা সকালে ব্রেকফাস্টে খাওয়াই, মাঝে মধ্যে রাত্রেবেলাও একটু খাইয়ে থাকি, কিন্তু বিশেষ করে সকালের দিকেই খাওয়াই। আর এটা না মানে অনেক সময় বাচ্চাদের পেটে কিন্তু থাকে। তো ফার্স্টেই কিন্তু আমি দেখতে পেলে হাফ বাটি মতো চিড়ে নিয়েছিলাম। আর যেহেতু চিড়ে ভিজালে না অনেকটাই ফেপে ওঠে, সেই জন্য খুব একটা বেশি লাগে না, অল্প পরিমাণে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি হাফ বাটি মতো চিড়ে নিয়ে ভালোভাবে কিন্তু 2-3 বার আমি ধুয়ে নিয়েছি। আর তারপর 15 থেকে 20 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখতে পেয়েছিলে তোমরা যে ভালোভাবে কিন্তু ফুলে উঠেছিল চিড়েগুলো, আর খুব নরম হয়ে গেছে। তারপর এদিকে গ্যাস অন করে কিন্তু আমি কড়াইতে একটু বাটার দিয়েছি 1 কিউব মতন। তোমরা চাইলে এখানে ঘি ইউজ করতে পারো, ঘিও খুব ভালো, ঘি বাটার দুটোই ভালো, কিন্তু এখানে একটু বাটার আমি ব্যবহার করেছি। 1 কিউব মতন বাটার অ্যাড করে এর মধ্যে কিন্তু আমি চিড়েটা দিয়ে একটু হালকা হাতে ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, একটু জাস্ট ভেজে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি জলটা অ্যাড করছি। তোমরা চাইলে এখানে গরুর দুধ অ্যাড করতে পারো, সেটা আমি অ্যাড করব লাস্টের দিকে, বাট এখন না। আর হ্যাঁ, বাচ্চার বয়স কিন্তু 1 বছরের নিচে হলে গরুর দুধ একদমই দেবে না, 1 বছরের বেশি হলে তারপরে গরুর দুধটা তোমরা খাওয়াতে পারো। তো দেখতে পেলে জল দিয়েছি, আর এখন এই যে ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। তারপর আমি মিষ্টির জন্য এখানে একটু মিছরি ব্যবহার করছি, তাল মিছরি। তোমরা মিষ্টির জন্য কিন্তু এখানে খেজুর ব্যবহার করতে পারো, আর তারপরে জাগারি পাউডারটাও ব্যবহার করতে পারো। আমি সোনার প্রত্যেকটা খাবারে বেশিরভাগ জাগারি পাউডার আর মিছরি আর খেজুরটা এই 3 রকমই অ্যাড করে থাকি। তো আজকে একটু মিছরি অ্যাড করলাম। তো মিছরি অ্যাড করার পরে এই যে 1 চামচ মতন কিন্তু এখানে আমি বাদামের গুঁড়োটা অ্যাড করলাম। এখানে কিন্তু 3 রকমের বাদামের গুঁড়ো আছে, আমন্ড বাদাম, কাজু বাদাম আর আখরোট বাদাম। এটা আমি সবসময়ই সোনার প্রত্যেকটা খাবারে ব্যবহার করি। তো বাদামের গুঁড়োটা ভালোভাবে মেশানোর পরে কিন্তু দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে এখানে আমি গরুর দুধটা কিন্তু অ্যাড করছি। আর তারপরে দেখো সব কিছু আমি ভালোভাবে কিন্তু এখানে মিশিয়ে নিচ্ছি। বিশেষ করে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অ্যাড করা একদমই উচিত না, ওদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকর। ওদের কেন, আমাদের বড়দেরও চিনি খাওয়া একদমই উচিত না, কিন্তু আমাদের মাঝে মধ্যে খাওয়া পড়ে যায়। চিনিকে তো আমরা হোয়াইট পয়জন বলে জেনে এসেছি, তাও আমাদের খাওয়া পড়ে। তো বাচ্চাদের কিন্তু খাওয়ানো একদমই উচিত না, সেদিকে একটু বিশেষ করে খেয়াল রাখতে হবে।
তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে, সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে আমি একটা বাটিতে কিন্তু নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি সোনাকে সকালে খাওয়াবো, রাতের দিকে এই খাবারটা খুব একটা খাওয়ানো পড়ে না, মাঝে মধ্যে হয়তো পড়ে, যেহেতু খুব ভারী খাবার ওই জন্য রাতে খাওয়ানো একদমই উচিত না, সকালের দিকে খাওয়ানোই ভালো। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতো কিন্তু টাটা।